অজিত মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে খরুন গ্রামে অনুষ্ঠিত ঐতিহ্যবাহী তাস খেলার ব্রিজ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবছরও বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী তাস খেলার ব্রিজ প্রতিযোগিতা। এবারের আয়োজন ছিল বিশেষ আবেগঘন, কারণ এটি উৎসর্গ করা হয়েছে গ্রামের প্রবীণ ব্যক্তি অজিত মণ্ডল, যিনি সবার কাছে রংলাল মণ্ডল নামেই পরিচিত ছিলেন, তাঁর স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে। প্রায় তিরিশ বছর ধরে দ্বাদশীর দিন চলে আসছে এই তাস খেলার ঐতিহ্য। খরুন গ্রামের প্রাণকেন্দ্র শিবতলা স্টেজে, পাশাপাশি দুটি মন্দির প্রাঙ্গণে ও শিবতলার রাস্তা জুড়ে এই ব্রিজ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। সকালে রংলাল মণ্ডলের ছবিতে মালা দিয়ে ও শ্রদ্ধা জানিয়ে আনুষ্ঠানিকভাবে খেলার সূচনা করা হয়। খেলা শুরু হওয়ার পর থেকেই উৎসব মুখর পরিবেশে ভরে ওঠে গোটা এলাকা। আশেপাশের এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ এই তাস খেলার ব্রিজ প্রতিযোগিতা দেখতে আসেন, আর স্থানীয় এলাকাগুলির বহু খেলোয়াড়ও এতে অংশ নেয়। এই প্রতিযোগিতায় অংশ নেন আশেপাশের গ্রাম বর্ষাল, গোপালপুর, দেখুড়িয়া, উদয়পুর, রামপুরহাট, কুসুম্বা ও লগা সহ বিভিন্ন এলাকার খেলোয়াড় ও দর্শকরা। গ্রামবাসীদের কথায় অজিত মণ্ডল ওরফে রংলাল মণ্ডল ছিলেন এই গ্রামের তাস খেলার প্রাণ পুরুষ। তার হাত ধরেই তিন দশক আগে শুরু হয়েছিল এই প্রতিযোগিতা। আজ তার স্মৃতিকে ঘিরে রেখে, ঐতিহ্যকে ধরে রেখে এই খরুন গ্রামে যেন এক মিলন মেলায় পরিণত হয়েছে।
খেলা হচ্ছে আপনাদের গ্রামে?
এই খেলাটা আমাদের প্রতি বছর আমাদের দ্বাদশীতে প্রতি বছর খেলাটা অনুষ্ঠিত হয়। আজ এই খেলাটা বিশেষ কারণ আরও আছে, আপনাকে আপনার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। আমাদের এখানকার যে প্রাণপুরুষ ছিলেন ব্রিজ খেলার অজিত মণ্ডল, ডাকনাম রঙ্গলাল মণ্ডল, তার আজ থেকে সাত দিন আগে মারা তিনি মারা যান। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই খেলাটা আরও মানে সংগঠিত করার চেষ্টা করি, যাতে এটা আরও ভালো হয় এবং পরবর্তীকালে আরও ভালো করবো এই আশা রেখে।
কত বছরে পড়লো এই খেলা আপনাদের?
এই খেলাটা থেকে তিরিশ বছর তিরিশ বছর থেকে বত্রিশ বছর খেলাটা।
তিরিশ থেকে বত্রিশ বছর হবে। এই খেলার মেন লোক আমাদের রংলাল দাই ছিল।
কোন কোন গ্রাম সামিল হয়েছে
এই এখানে প্রচুর গ্রাম আছে, যেমন ছোড়া আছে, নারায়ণপুর আছে, আখিরা আছে, দক্ষিণ তারাপীঠ আছে,
Tarapith মন্দির আছে, কুসুম্বা আছে, গোপালপুর আছে, বর্ষাল আছে, সাকিরপুর আছে, আখিরা আছে, দাদপুর আছে, কৌড়বেলা আছে, হরুকা আছে,
অনেক গ্রামে এখানে স্বচ্ছভাবে অংশগ্রহণ করে।
বিষ্ণুপুর আছে।
যারা প্রতি বছর জানে যে আমাদের খরুনের দ্বাদশীতে খেলাটা আরম্ভ হয়, সেই জন্য আমাদেরকে বেশি কষ্ট করতে হয় না যে খেলা হবে খেলা হবে এই এই বলে কোনো ইয়ে করতে হয় না। কিন্তু আমাদের খেলাটা প্রতি বছর হয়, এরা সবাই জানে, যারা যারা ব্রিজ খেলার সঙ্গে যুক্ত আছে তারা।
এবং দেখা যায় এই তাস খেলা লুপ্তের পথে চলে যাচ্ছে, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, এ নিয়ে বলা যায় যে আমাদের যে যে খেলাটা আছে, যারা খেলতো তারা এখন ধরুন প্রায় বয়স্ক হয়েছে, তাদের তারা সেভাবে আর এখনকার জেনারেশন তাস খেলার সাথে অতটা যুক্ত হতে পারছে না। কারণ হচ্ছে কারণ
কিন্তু আমাদের গ্রামে খেলাটা চর্চা ভালোই আছে।
দেখছি আপনারা এখনো পর্যন্ত সেই তাস খেলা ধরে রেখেছেন।
আমরা ধরে রেখেছি।
আপনার নাম?
বীরভূমের রামপুরহাটের খরুন গ্রাম থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.